সুজিত দা, এর আগের দিন তো খুব সুন্দর সুন্দর চেনের কালেকশন দেখালে, তো আজকে কিছু কালেকশন দেখাও।
হ্যাঁ, বলো। হ্যাঁ, অবশ্যই দেখাবো। বলো কিসের কালেকশন দেখানো যায় আজ?
অনেক কাস্টমার তো চুড়ির কালেকশন দেখতে চাইছে, তো চুড়ির কালেকশন দেখাও।
ঠিক আছে, তাহলে চলো কিছু লাইট ওয়েটের আজকে চুড়ির কালেকশনই দেখাই। তো এই একটা সুন্দর ডিজাইন রয়েছে, এটার ওয়েট রয়েছে 9 গ্রাম 990, এটার দাম পড়বে 1,33,400 অ্যাপ্রক্স। এটার ওয়েট রয়েছে 10 গ্রাম 110, এর দাম আসবে 1,34,900 অ্যাপ্রক্স। ওয়েট রয়েছে 11,330, এর দাম আসবে অ্যাপ্রক্স 1,51,250 টাকা। এটার ওয়েট 11 গ্রাম 980, এর দাম পড়বে 1,59,900 অ্যাপ্রক্স। আপনারা যদি চান এই আইটেমসগুলো অনলাইনে বুক করতে পারেন, আমি স্ক্রিন নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কল করে নেবেন। এছাড়াও আমাদের স্টোরে ভিজিট করেও আপনারা কেনাকাটা করতে পারেন। এটা বলেছিলাম যে আমার ভিডিওস দেখে যদি আপনারা স্টোরে এসে কেনাকাটা করেন 5% এক্সট্রা মজুরির উপর ডিসকাউন্ট পাবেন। তো চলে আসুন আমাদের শোরুমে, দি ঢাকা জুয়েলার্স, গাজল থানার ঠিক অপোজিটে।